আমার বাবার টাকায় সে মোটরসাইকেল কিনে তার বন্ধু বান্ধব নিয়ে ঘুরতো, অথচ আমার বিয়ের এক মাস পর্যন্ত আমাকে একদিনও বলেনি এই বাইকে উঠো। আমি কখনোই তাদেরকে কিছু বলতাম না। আমার বিয়ের এক মাস হয়ে গেল, তাও আমার শাশুড়ি আমাকে একটা সুতো পর্যন্ত গিফট করলো না। আমার বাবার বাড়ি থেকে তিন ভরি স্বর্ণ, তিন লক্ষ টাকা, আবার এত এত মানুষকে খাওয়া দাওয়া, তার উপরে আবার ঘর ভর্তি জিনিস, সব কিছুই দেওয়া হয়েছে। কিন্তু তারা আমার জন্য কিছুই করেনি, সব কিছু আমার বাবার বাড়ি থেকেই করা। এমনকি আমার বৌভাত করার কথা ছিল আমার বিয়ের এক সপ্তাহ পরে, সেটাও ডিলে করে দিয়েছে। সেটাও বলেছে এখন নাকি আমার শ্বশুরের হাতে টাকা নেই, তাই সে বৌভাত করতে পারবে না। বিয়ের এক মাস পর্যন্ত ভালোই ছিলাম। এক মাস পর থেকে শুরু হয় আমার জীবনের নরকীয়তা। তারা যে আমাকে কতভাবে টর্চার করতো, কত জঘন্য জঘন্য গালি দিত, এমনকি আমার শাশুড়িও আমাকে যা তা বলে বকা দিত। বলতো সিলেটি মানুষরা ভালো না, সিলেটি মেয়েরা খারাপ হয়, তাদের মুখের ভাষা চামারের মতো। অথচ আমি কখনোই সিলেটের ভাষায় কথা বলতাম না। মাঝে মধ্যে একটু আঞ্চলিকতা চলে আসতো, কিন্তু সেটা আমার বাবার বাড়িতে। তাদের বাড়িতে আমি কখনোই এই ভাষা ইউজ করতাম না, কারণ আমার শাশুড়ি পছন্দ করতো না। তারা যেহেতু কেরানীগঞ্জে, তাদের ভাষায় মাঝে মধ্যে ঢাকাইয়া একটা ভাব চলে আসতো। তাদের গালি দেওয়ার স্টাইলগুলোও ভিন্ন ভিন্ন ছিল। তারা যে আমাকে কথায় কথায় গালি দিত সেটাও আমি বুঝতাম, কিন্তু কখনো কাউকে কিছু বলতাম না। বিয়ের এক মাস পর্যন্ত আল্লাহর রহমতে কোনো রকমে ভালো ছিল। এক মাস পর থেকে আমার স্বামীর অত্যাচার শুরু হয় আমার উপর। আমার বাবার বাকি দুই লক্ষ টাকা দেওয়ার জন্য আমাকে সে রীতিমতো টর্চার করা শুরু করে। দিনের বেলা শাশুড়ির কটু কথা আর রাতের বেলা স্বামী এসে ঝগড়া করতো, তোমার বাবা এখনো টাকা দিচ্ছে না কেন? সে যে আমাকে ভালোবেসে বিয়ে করেছিল আমি সেটাই ভুলে গিয়েছিলাম। মানুষ তো ভালোবেসে বিয়ে করলে বউকে নিয়ে ঘুরতে যায়, বউকে একটু কাচের চুড়ি এনে দেয় কিংবা একটা ফুল এনে দেয়। সে আমাকে কখনো কিছুই দিত না। এমন না যে তার পকেটে টাকা থাকতো না। আমি তার পকেটে বা তার মানিব্যাগে প্রায় সময় টাকা দেখতাম, কিন্তু সে ইচ্ছা করে কখনোই আমার জন্য কিছু নিয়ে আসতো না। এরই মধ্যে আমার বড় ননাস আর ননাসের স্বামী আর তার ছেলে আমাদের বাড়িতে বেড়াতে আসে। তারা নাকি এক মাস পরপরই বেড়াতে আসে, চার পাঁচ দিন করে করে থেকে যায়। আমি আসার পর এই প্রথম তারা আবার এসেছে। আমার বিয়ের সময় তো তারা ছিলই, আমার বিয়ের তিন দিন পর তারা চলে যায় আর এক মাস পর আবার আসে বেড়াতে। আমার ননাসের একটা ছেলে আছে ছয় বছরের। ছেলেটা অতিরিক্ত দুষ্ট। এমন না যে আমি বাচ্চা পছন্দ করি না, আমি বাচ্চা অনেক পছন্দ করি, কিন্তু বাচ্চাটা অতিরিক্তই দুষ্ট ছিল, যাকে সামলানো অসম্ভব ছিল। ঘরের মধ্যে ঢুকে এটা ওটা নিয়ে ভেঙে ফেলতো। তো যেদিন আসছে সেদিন থেকে নিয়ে দুই দিন পর্যন্ত সে আমার দুইটা লিপস্টিক নিয়ে দেয়ালে এঁকে নষ্ট করে ফেলেছে। আমি কিছুই বলিনি। তিন দিনের দিন সে আমার টিভির রিমোটটা নিয়ে দেয়ালের মধ্যে জোরে জোরে বাড়ি মারছিল। তখন আমি শুধু বলেছিলাম যে বাবা এভাবে বাড়ি মেরো না, জিনিসটা নষ্ট হয়ে যাবে। আমার ননাস আমার দরজার সামনে থেকে শুনে ছেলেটাকে থাপ্পড় দিয়ে আমার ঘর থেকে নিয়ে গেছে। আমি তো বোকার মতো তাকিয়ে রইলাম, কারণ আমি বুঝতেই পারছিলাম না যে আমার ননাস হঠাৎ করে এমন কেন করলো।
আমার শাশুড়ির কাছে যে কি বলেছে না বলেছে জানি না, সঙ্গে সঙ্গে আমার শাশুড়ি আমাকে ডাক দিল, বলল, রিয়া এক্ষুনি আমার ঘরে আসো। গেলাম। যাওয়ার পর সে আমাকে বলল, তোমার ঘরে কয় টাকার জিনিস আছে? হ্যাঁ, তুমি এত দেমাগ কিসের দেখাও? বাপের বাড়ি থেকে দুইটা জিনিস আনছো দেখে, অনেক দামিও তো দেয়নি, তারপরে দুই লাখ টাকা দেওয়ার কথা ছিল সেটাও এখন পর্যন্ত দেয়নি। এত বড় বড় কথা তোমার কিসের? আমার নাতিকে ধমক দিছো কেন? আমি তখন বুঝলাম তার মানে সে এই কারণে আমার সাথে এমন ব্যবহার করছে। তখন আমি বললাম, মা ও তো রিমোটটা ভেঙে ফেলছিল, আর এই রিমোটটা ভেঙে গেলে আমার আরও এক সপ্তাহ আগে থেকে বলে তারপরে রিমোট বানাতে হবে, এর জন্য আমি না করছিলাম। তখন আমাকে বলল, ভেঙে ফেললে ভেঙে ফেলতো, একটা নতুন এনে দিত আমার ছেলে। আমার ছেলে তো আর তোমাদের মতো ছেঁচড়া না যে টাকা দিবে বলে এখনো দেয় না। সে কথায় কথায় আমাকে টাকার জন্য খোঁটা দিত। তাদের কথায় এমন মনে হতো যে আমার বাবা তাদের থেকে ধার নিয়ে রাখছে, সেই টাকা আমার বাবা ফেরত দিচ্ছে না। এমন মনে হতো না যে তারা যৌতুকের টাকা চাচ্ছে। সেদিন আমি একটু সাহস করে বলেই ফেললাম, মা আপনি কিছু হলে আমার বাবার বাড়ি নিয়ে খোঁটা কেন দেন? আমি তো জোর করে আপনাদের বাড়িতে আসিনি, আপনার ছেলে আমাকে পছন্দ করে বিয়ে করে আনছে, আর আমার বাবা তো কম দেয়নি, আর দুই লক্ষ টাকা এটা তো বলছে বাবা সময় হলে দিয়ে দিবে, আপনারা এরকম কেন করতেছেন? আমার মুখ ফসকে বেরিয়ে গেছে যে আমি আপনাদের মতো ছোট লোক কোথাও দেখিনি। আর এই কথাটা আমার স্বামী ঘরে ঢুকতে ঢুকতে শুনে ফেলে। বাসায় ঢুকে সে আমাকে ভীষণভাবে মারধর করে। তার হাতের সামনে একটা পিঁড়ি ছিল, মানে যে পিঁড়িতে আমার শাশুড়ি আর ননাস বসেছিল, সেখান থেকে আমার ননাস উঠে চলে গেছে রুমে, আর সেই পিঁড়িটা দিয়ে সে আমার পিঠে ছয় সাতটার মতো বাড়ি দিয়েছে। থাপ্পড় তো আছেই। আমার চুলগুলো অনেক লম্বা ছিল, আমার চুলের মুঠি ধরে আমার শাশুড়ির পায়ের সামনে ফেলে বলছে, তোর এত বড় সাহস, তুই আমার ঘরে গলা উঁচায় কথা বলস? এমনিতেই তো তোর বাপ কথা মতো টাকা দেয়নি, তোরে রাখবো কি রাখবো না সেটাই তো এখন পর্যন্ত আমরা ঠিক করতে পারলাম না, আর এরই মধ্যে তোর দাপট বেড়ে গেছে। তখন আমার অনেক রাগ উঠলো। তারপর আমি বললাম যে আমি আর তোমাদের বাসায় এক সেকেন্ডও থাকবো না, তোমরা একটা ছোট লোক ফ্যামিলি, সামান্য কিছু টাকার জন্য আমাকে তুমি দিন রাত মারধর করো, সকালবেলা তোমার মা আমার সাথে খারাপ ব্যবহার করে, তোমাদের বাড়িতে প্রত্যেকের মানুষের ফুড ফরমাস খাটতে হয়, কারো কথা না শুনলে সবাই মিলে আমাকে কথা শোনাও, এ বাসায় আমি আর থাকবো না। তখন আমার স্বামী বলে যে যা চলে যা তুই, আমার বাড়িতে তোকে রাখবো না, তোর বাবা যেদিন ওই দুই লাখ টাকা দিবে সেদিন তুই আসিস। এই মারগুলো খেয়ে কোনো রকমে আমি আমার ঘরে যেয়ে আমার স্বামীর মানি ব্যাগটা বিছানার উপরে ছিল, ওখান থেকে পাঁচশো টাকার দুইটা নোট নিই, নিয়ে দুইটা জামা ব্যাগের মধ্যে ভরি, সঙ্গে সঙ্গে ওই বাড়ি থেকে বেরিয়ে আসি। বেরিয়ে আসার সময় না আমাকে কেউ আটকায়ও নি। আমার স্বামী একটা বারের জন্য বলেনি যে রিয়া তুমি যেও না, থাকো, আচ্ছা ঠিক আছে সরি, তারা কেউ আমাকে আটকায়নি। আমি আমার বাবার বাড়িতে চলে আসি আমার বিয়ের দেড় মাস পর। হ্যালো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদেরকে রিয়া নামের একটি মেয়ের জীবনের গল্প পড়ে শোনাচ্ছিলাম, যেটার ছয় পর্ব আজকে আপনাদের সাথে শেয়ার করা হলো।
আমি আফরোজা।
স্টোরিটি আপনারা সবাই খুব পছন্দ করছেন, এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগলো যে শিক্ষণীয় জিনিসগুলো আপনারা পছন্দ করেন। এই স্টোরিটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন এবং পরবর্তী পর্বের জন্য
চ্যানেলটি সাবস্ক্রাইব করে।
পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।